একটু ধরেন, এই যে দেখুন একটা সুন্দর করে স্টোনেরও কাজ করা আছে। এটার দাম পড়বে হচ্ছে ড্রেসটাই সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা জামা। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, রোজার ঈদের পরপর কিন্তু কোরবানি ঈদের জন্য বেশি সময় নেই, অলরেডি কিন্তু মানে 15-20 দিন চলে গিয়েছে। সো এখন কিন্তু মানে কোরবানি ঈদের কালেকশনের জন্য আপনারা রিকোয়েস্ট করছিলেন, তো আজকে অরিজিনাল ইন্ডিয়ান কিছু লাক্সারি কাজের থ্রি পিস দেখাবো, যেগুলো হচ্ছে একদম নতুন আসছে, ঠিক আছে? যেমন এইটা, এটা কালারটা খুবই সোভার একটা কালার, সম্পূর্ণ ড্রেসটা পাল দিয়ে মিরর দিয়ে পুরো ড্রেসটায় কাজ করা, হাতায়ও কাজ করা। এটা সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সাথে ইনার সালোয়ারের জন্য আপনারা এই কাপড়টা পাবেন। এই কাপড়টা হচ্ছে কি স্যান্টন সিল্ক, যেটা সিল্কের মতো, মানে সিল্কি বাট কমফোর্টেবল, কটনের মতো কমফোর্টেবল। ওড়নাটা হবে অর্গ্যানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
2800 টাকা।
2800 টাকা।
জি।
সো এটার প্রাইস পড়বে হচ্ছে 2800 টাকা। কালার দেখাচ্ছি, টোটাল 4টা কালার হবে, তাই না?
জি।
এই যে এটা একটা খুব সুন্দর কালার আছে, নিচে কিন্তু এটা জর্জেটের মধ্যে, হাতায় এবং হচ্ছে জামার নিচে অর্গানজার প্যানেল, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে। প্রাইসটা একই থাকছে 2800 টাকা।
জি, 2800 টাকা।
এটা হচ্ছে olive golden colour, same price 2800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা কালার, এটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা কি সেম প্রাইস 2800 টাকা।
জি।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 2800। নেক্সট আছে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালারটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, খুব চমৎকার করে অল ওভার ড্রেসটা কাজ করা, বডিতে, হাতায়, জামার সম্পূর্ণ ড্রেসেই কাজ থাকছে। আর প্রাইস পড়বে 2800।
2800।
আচ্ছা নেক্সট এটা একটু দেখাবো, এটার দুইটা কালার। এটার হোয়াইট কালারটা ঈদের আগে আসছিল, বাট ইয়েলো কালারটা টোটালি নতুন। এটা অর্গ্যানজার মধ্যে, ড্রেসটা জাস্ট দেখুন, অনেক সুন্দর করে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সম্পূর্ণটা অর্গ্যানজার মধ্যে। হ্যাঁ, সালোয়ার দেখাচ্ছি, সালোয়ার একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট হবে অর্গ্যানজার মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। মানে এই পাশটা হ্যাঁ ওড়নায় পার করা। এটার দাম কত? আচ্ছা এই পাশে মেবি, যাই হোক, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
2700 টাকা।
2700 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালারটা কিন্তু ঈদের আগে আসছিল।
জি।
এই যে প্রাইস পড়বে হচ্ছে এটাও 2700।
2700।
সালোয়ার আছে, ওড়না আছে, 2700। আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটার মধ্যে আপনারা 4টা কালার পাচ্ছেন। এটা ঈদের আগে একটা কালারই ছিল, সো এই কালারটা কিন্তু একদমই নতুন। দেখুন ড্রেসের হাতায়, গলায়, তারপরে জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি আছে আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ার ইনার দেওয়া আছে, ওড়নাটা হবে অর্গ্যানজার মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2700।
2700। কালার দেখাচ্ছি এটার, এটা একটা কালার হবে অলিভ কালার, কালারটা খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায়ও কাজ থাকছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। প্রাইস পড়বে হচ্ছে 2700।
2700।
আচ্ছা, এই কালারটা ঈদের আগে ছিল, পেঁয়াজ কালার। এই যে কালারটা খুবই চমৎকার দেখুন। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই 2700 টাকা।
জি,
আচ্ছা, আরেকটা কালার আছে এটা, এটা নতুন আসছে, খুব সুন্দর একটা কালার। এই যে পুরো ড্রেসটাই কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ ড্রেসটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে এবং জামার নিচে এরকম একটু ধরেন, এই যে দেখুন একটা সুন্দর করে স্টোনেরও কাজ করা আছে। এটার দাম পড়বে হচ্ছে 2700 টাকা।
2700 টাকা।
এটার ওড়নাটা হবে আবার কন্ট্রাস্টে ইয়েলো, 2700।
জি,
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা মানে এবছর রোজার ঈদে প্রচুর হিট একটা কালেকশন, মাল্টি কালারের এই যে লাক্সারি ড্রেসটা। এটা একটু খেয়াল করে দেখতে হবে, কারণ সবগুলো ড্রেস একটু মাল্টি কালার হওয়ার জন্য কনফিউশন তৈরি হয়, কিন্তু সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। ওকে, পুরো ড্রেসটাই সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার ইনার দেওয়া আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
2300 টাকা আপু, 2300।
কতটা? 2300 টাকা। কালার হবে দুইটা, এটা হচ্ছে গ্রিনে কম্বিনেশন আছে আর এটা হবে ইয়েলোতে, ঠিক আছে? মাস্টার্ড ইয়েলোতে কম্বিনেশন। খেয়াল করলে বুঝতে পারবেন যে ইয়েলোর কম্বিনেশনটা বেশি, আর ইয়েলোর সাথে কিন্তু যে গ্রিনটা আছে এটা কিন্তু অলিভ গ্রিন, হ্যাঁ, বটল গ্রিন, আগেরটা বটল গ্রিন ছিল। ওড়নাটা সালোয়ারটা কন্ট্রাস্টে এই যে এটা হবে। এটার প্রাইস পড়বে 2300।
2300।
সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা জিয়ার ফ্যাশন, যেটা হচ্ছে শপ নম্বর 82, লেভেল 6, ওয়েলস শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।